আমরা এখানে ঘুরতে আসার একটা পর্যায়ে মারাত্মক লেভেলের ক্লান্ত, বুঝছেন? সেই ক্লান্ত হয়ে আমরা একটা গাছতলায় আশ্রয় নিছি। তো গাছতলায় আশ্রয় নিয়ে লাভ নাই, বুঝছেন? কারণ সূর্য অলরেডি পশ্চিম আকাশে হেলে পড়ছে, আর সূর্যের তাপ আমাদের গায়ে এসে তির্যকভাবে পড়তেছে। আম্মু তুমি কি বলো? কিছু বলবো না? মেজাজটা খারাপ? বাড়ি যাবা? হুম, বুঝলেন?
তাই শোনেন, জীবনটা ভর্তি তো উদ্বেগ থাকবেই, জ্বালা যন্ত্রণা থাকবেই, এর মধ্যে দিয়েও সময় বাইর করতে হবে। এই যে দেখেন, আমি যে জিনিসটা যে জায়গাটা দিয়ে যাইতেছি, এ জায়গাটা অনেকেই চেনেন, যারা যারা গেছেন এ জায়গাটা চেনেন। তাই মুই এর আগে আর এক ফিরে এই রাস্তা দিয়ে গেছিলাম। তাই মুই যেকালে গেছিলাম হেকালে ব্রিজটা হয় নাই, হেকালেও ফেরি পেরাইয়ে গেছিলাম। এরপর তো এটা ব্রিজ হইছে, অনেক উন্নত হইছে এবং ব্রিজটা একটা দেখার মতো ব্রিজ। তো কদ্দুর যাইয়েই যাত্রা বিরতি, এই যাত্রা বিরতিতে আমার ঘাড়ে পড়ছে মহা দায়িত্ব। তো দায়িত্ব মায়িত্ব পালন করে অবশেষে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে গেছি। আমরা আইছি হইল বাগেরহাট জেলার খানজাহান আলীর মাজারে। এইটা পরিদর্শন করব আমরা সবাই মিললে, তো এই উদ্দেশ্যে আসছি। ওই জায়গায় নামে আমি এবার একটু পিছন দিকে আইছিলাম যে একটু খাবার পানি পাওয়া যায় কিনা। হ্যাঁ, কোনো কল টল পাই নে, না পাইয়ে পিছনে ঘুরতেছি। এই ফাঁকে আবার পিছনের সাইডটু একটু ক্যামেরা বন্দি করে নিলাম। সামনে যাইয়ে দেখি ওরে বাবা, বিশাল একটা ডিগি। এই ডিগিটা দেখেই মন পরিবর্তন হয়ে গেছে। এ জায়গায় গেলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। জায়গাটা অনেক সুন্দর আসলে।
এ জায়গায় যাই এই দেশ তো পরিবর্তন হয়ে গেছে। এবার আবার মর্দার দিকে কি পরিবর্তন হয়েছে, এই যে পোস্টার মোস্টার গুলো সব পাল্টাই গেছে। আগে আসলে এক ধরনের পোস্টার, এখন আবার হয়েছে আর এক ধরনের পোস্টার। যাও গো দেখে লাভ নাই। এখন মাছের আদার খাওয়ান্যার পালা। এই নিয়ে অনেক ধরনের মাছ আয়। এই যে পোলা পানে দেখছেন না, ওরা মশাই হয়ে বিশ টাকার খাওয়ান বাসে, এই কিনে মাছের খাওয়াইতে হয়। কড়া ব্যবসা এককাল অল্পের মধ্যে। আহা, এক এটা এ দুই বুঝয় দুই অসহায় ব্যক্তি ভিক্ষের ঝুলি লই বইছে, পরিস্থিতির শিকার। তো যাই হোক, এর মধ্যে আবার একজন চ্যানেলের লোক চলে আসছে, রতনে রতন চেনে, হে আইয়া মোর দ্বারা ইন্টারভিউ নিয়েছে। আরে বাবা, মোর উপস্থিত বক্তৃতা হোনার লগিয়া দর্শক আই পড়ছে। মোর কথা শেষ, এবার হ্যাগো ইন্টারভিউ নিয়েছে। এরাও আমাকে সফর সঙ্গী হিসাবে ছিল, এরাও খুব ভালো চমৎকার ইন্টারভিউ দিয়েছে। এগো ইন্টারভিউ ইন্টারভিউ নেওয়া শেষ, সোনার বাংলাদেশ। এইবার আমরা আবার গেলাম আর একদিকে। আহ, হোটেল ধানসিঁড়িতে গেছি দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। তো এই জায়গায় যাইয়া এইখানকার খাওয়া দাওয়া এবং এইখানকার লোকজনের ব্যবহারে আমরা মুগ্ধ হয়েছি। পুরো গলা পর্যন্ত খাইছি। খাওয়ার পরে এইভাবে কোলে বাবু নিয়ে হাঁটতে আসি, খুব ভালো লাগতে আছে। এরপরে হাঁটতে হাঁটতে এই ষাট গম্বুজ মসজিদের মধ্যে ঢুকে গেলাম।
যেহেতু একটু শীত শীত পড়ছে, ঘুরতে গেলে খারাপ লাগে না, বেশি রৌদ্র থাকলেও অসুবিধা হয় না, ভালোই লাগে। চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর এবং একটা নাতিশীতোষ্ণ পরিবেশ ছিল। এই যে কোলার মধ্যে দাঁড়াইয়ে হিটকি দিয়ে ছবি তুলছে, কি সুন্দর দেখেন না, আর রোদে কিছু হয় না। কত শত শত বছর আগের এই ওয়াল এখনো দেখেন কি সুন্দর। এই দেখতে দেখতে যেগুলোই আইছি এগুলোই একটা শেষ ক্লিপ নিয়ে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।